Hi friends, welcome back to my channel Dalia Dreams। তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা খুব সুন্দর মনসা মায়ের মন্দিরের ভিডিও নিয়ে আসলাম। ভাবলাম তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি, হয়তো তোমাদের অনেকটা উপকারে আসবে। যে কথাগুলো আমি বলবো সেটা অনেকটাই গুরুত্বপূর্ণ কথা, তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো আর মন দিয়ে কথাগুলো শোনো, তাহলে তোমাদের অনেকটাই মানে এই কথাগুলো তোমরা জানতে পারবে, এই বিষয়গুলো তোমরা জানতে পারবে। তো সেই জন্যই তোমাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করছি। তার আগে বলি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর মা মনসার কৃপাতে, কৃষ্ণকালী মায়ের কৃপাতে, আমার মহাদেব বাবা, তারপরে দুর্গা মা, গোপালদেব দাদা, সবার আশীর্বাদে তোমরা যেন সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা আমি করি। তো ঠাকুরের কাছে আশীর্বাদ চাই তোমরা যেন সবসময় ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকের ভিডিওটা আমি মনসা মায়ের মন্দিরের সম্পর্কে করব। মনসা মায়ের মন্দিরে তো তোমরা অনেকেই গেছো বা অনেকে যাবে ভাবছো, তো যারা গেছো তো তারা তো অনেক কিছুই নিয়ম জানো, আর যারা যাওনি তাদেরকে আমি সব কিছুটাই বলবো। তার আগে একটা কথা ক্লিয়ার করে দিই, যেটা তোমরা অনেকে আমাকে জানতে চেয়েছো যে মনসা মায়ের মন্দিরটা কবে খুলবে। মনসা মায়ের মন্দিরটা যে তিন মাসের জন্য যেটা বলা হয়েছিল যে বন্ধ আছে, সেটা কিন্তু খুলে গেছে। তোমাদেরকে আমি অনেকগুলো ভিডিওতেই সে কথা বলেছি। আর এখন যে মন্দিরটা বন্ধ আছে এটা কিন্তু চার দিনের জন্য। এই যে হোলি আর দোলের যে উৎসবটা হলো আমাদের, তো সেইটার জন্যই কিন্তু মন্দিরটা বন্ধ রেখেছে। তো রবিবারটা মিটে গেলে রবিবার পর্যন্ত বন্ধ। তো রবিবার তো এমনিতেই মনসা মায়ের মন্দিরটা বন্ধ থাকে, তার জন্য রবিবার পর্যন্ত বন্ধ। সোমবার থেকে কিন্তু মন্দির খুলে যাবে। তো এই চার দিনের জন্য মন্দিরটা বন্ধ রাখা হয়েছিল। তো মনসা মায়ের মন্দিরটা কিন্তু অলরেডি খুলে গেছে, শুধুমাত্র এই দোল আর হোলির জন্য চার দিন বন্ধ রাখা ছিল। তো সোমবার থেকে মন্দির খুলে যাবে। তোমরা যারা ভাবছো যে মন্দিরে যাবে, যেতে চাও, তো যেতে পারো। মনসা মায়ের মন্দির কিন্তু খুলে গেছে। আর মায়ের যিনি প্রধান সেবিকা আছেন আশামা, আশামা কিন্তু মন্দির এখন বসছেন এবং সকল ভক্তকে উনি দেখছেন। তো তোমরা যারা যেতে চাইছো তারা যেতে পারো। দূর দূরান্ত থেকে যারা ভাবছো যে যাবো কি যাবো না, কনফিউশনে আছো, তাদেরকে বলবো মনসা মায়ের মন্দির খোলা আছে, তোমরা আসতে পারো মনসা মায়ের মন্দিরে। শুধুমাত্র রবিবার পর্যন্ত ওই দোলের আর হোলির জন্য বন্ধ রেখেছিল, তো সোমবার থেকে খুলে যাবে। তো সোমবার থেকে সকলে মনসা মায়ের মন্দিরে আসতে পারো। আর একটা কথা বলবো, মানে এটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে শেয়ার করব, আমি ভেবে রেখেছি। তো ভাবছিলাম যে ভিডিওটা করব, তবে এই দোল হোলির জন্য ভিডিওটা একটু করা হয়নি। তো আবার আমি আজকে ভিডিওটা আনছি, তোমরা রবিবার দিন এই ভিডিওটা দেখতে পাবে। সকলে কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, এটা কিন্তু আমি তোমাদেরকে বারবারই বলবো। যারা মনসা মায়ের মন্দিরে গেছো তারা তো জানো যে ওখান থেকে মানে তোমরা চাইলে ফুল, জল এগুলো নিয়েই আসতে পারো, সামান। তো ফুল জলের ব্যাপারটা বলি, যে আশীর্বাদী মায়ের যে আশীর্বাদী ফুলটা তোমাদেরকে দেয়া হয়, তো সেই ফুলটা তোমরা কি করো? সেই ফুলটা নিশ্চয়ই তোমরা ফেলে দাও না। সেই ফুলটা তোমরা তোমাদের বাড়িতে ঠাকুর ঘরের একটা কোনো জায়গায়, ভালো জায়গায় তোমরা রেখে দিতে পারো। তারপরে তোমাদের আলমারির মধ্যে রেখে দিতে পারো। তোমাদের ভালো একটা কোনো জায়গায় তোমরা এই জিনিসটা রেখে দিতে পারো, তোমাদের অনেক দিক থেকে ভালো হবে, মঙ্গল হবে।
মনসা মায়ের মন্দিরে মায়ের গলা থেকে যে আশীর্বাদী ফুলটা পড়ে সেটা তো তোমরা যারা মন্দিরে গেছো তারা অনেকেই জানো, আর যারা জানো না তারা আমার ভিডিও দেখো তাহলেই জানতে পারবে, বুঝতে পারবে। ওই যে আশীর্বাদী ফুলটা পড়ে ওটার মানে যারা পায় হাতে, অনেক মানে সবাই পায়, ওই মন্দিরে গেলে আশীর্বাদী ফুলটা তারা পায়। তো তাদের একটা বিশাল বড় পাওনা, বড় ভাগ্য যে মায়ের আশীর্বাদী ফুলটা বাড়িতে নিয়ে আসতে পারো। তো ওটাকে খুব যত্ন করে তোমরা রেখো এবং তোমাদের যখন ভালো কোনো কাজে তোমরা যাবে সেই ফুলটা ছুঁয়ে তোমরা যেতে পারো, দেখবে সেই কাজটা ভালোভাবে সম্পূর্ণ হয়ে যাবে। এবার যে মেন কথাটা বলবো, আমাকে অনেকে বলেছো যে মনসা মায়ের মন্দিরে যে জলটা দেওয়া হয় সেই জলটা তোমরা কী কাজে ব্যবহার করবে। তো ওই মন্দিরে যিনি সেবিকা থাকেন আশা মা, আশা মা তো সকলকে বলেই দেয় যে ওই জলটা কোন কোন কাজে ব্যবহার করতে হবে, কি করতে হবে, তোমরা আনো কেন। তো তোমরা নিশ্চয়ই তোমাদের শরীরে কোনো সমস্যা থাকলে আনো, বা কোনো কাজ হয়তো করতে যাচ্ছ হচ্ছে না সেজন্য তোমরা আনো, এই জন্যই তো আনো। তো এখানে তোমরা কি করবে, মনসা মায়ের মন্দিরে যে জলটা তোমরা নিয়ে যাবে, প্রথমত তোমরা যাবে যখন মন্দিরে, যখন তোমরা যাবে তখন একটা পরিষ্কার জলের বোতল তোমরা কিনবে। ওই দেখবে মন্দিরের আশেপাশে অনেক দোকান আছে, ওখান থেকেই তোমরা মন্দিরে একটা জলের বোতল কিনবে। তো ওই জলের বোতলটা নিয়ে গিয়ে আশা মাকে যখন তোমরা দেবে, তো আশা মা ওটাকে যাই হোক কিছু করে দেয়। তো ওই জলটা তোমরা নিয়ে আসার পর যাদের শরীরে অনেক দিন ধরে রোগ মানে সমস্যার মধ্যে আছো, হয়তো ভালো হচ্ছে না, তো সেই জলটা খা খেলে বলে নাকি ভালো হয়ে যায়। তবে আমি এটা জানি না, কারণ আমি তো ধরো কোনোভাবে খেয়ে তোমাদেরকে বলতে পারবো না, তবে আমি বিশ্বাস করি এটুকুটাই তোমাদেরকে বলতে পারবো। তবে শুনেছি খেলে নাকি সমস্ত রোগ ভালো হয়ে যায়, অনেক সমস্যার মধ্যে থাকলে সেই সমস্যাগুলো কেটে যায়, ভালো মানে ভালো হয়, এটা শুনেছি। তবে ওই জলটা কীভাবে তোমরা খাবে, যখন তোমরা স্নান টান করলে, তবে স্নান টান করার পর তোমরা ওই জলটা খেতে পারো। আর যারা অসুস্থ আছো, মানে শরীরে অনেক রকম রোগের মধ্যে আছো, সমস্যা আছে, তো তারা তিনবার খাবে, দিনের মধ্যে তিনবার খাবে। আর যারা কোনো সুস্থ সবল, কোনো সমস্যা নেই, তারা একবার খাবে। আর ওই জলটা যখন খাবে তখন মনসা মায়ের নামটা করবে, মনে মনে মনসা মায়ের নামটা করে জলটা খাবে, দেখবে তোমাদের অবশ্যই তোমাদের ভালো হবে। বিশ্বাস দিয়ে রাখ ডাকলে তো অবশ্যই সব কিছুই ভালো হয়, তো সেটা করবে। আর আরেকটা জলের মধ্যে আরেকটা বোতলে ওটা তোমরা করতে পারো, একটা বোতলে পরিষ্কার জল ভরে নিলে তো সেই জলটার মধ্যে মায়ের যে আশীর্বাদের ফুলটা থাকে সেই ফুলটা ওই জলটার মধ্যে দিয়ে দিলে, তো একদিন তোমরা রাখবে কন্টিনিউ একদিন, মানে ধরো স্নান টান করে সকালবেলায় তোমরা পুজো করার সময় বা ঠাকুর ঘরে বসে ওই যে কাজটা করলে, দিয়ে জলের মধ্যে ফুলটা দিলে, তো একদিন পুরোপুরি ফুলটা ওই ঠাকুর ঘরের মধ্যেই রেখে দেবে, জলটাও রেখে দেবে। পরের দিন সকালবেলায় স্নান টান করে ওই জলটা ছেঁকে ফুলটা ফেলে দেবে, মানে ফুলটা খারাপ কোনো জায়গায় ফেলবে না, কোনো জলের মধ্যে দেবে না, বাড়িতে হরি মন্দির থাকলে সেখানে গিয়ে এক সাইডে রাখবে।
তো সেটা ফেলে দেবে। আর ওই জলটা কিন্তু তোমরা বোতলে ভরে আর সুন্দর একটা জায়গায় রেখে দেবে। এবার তোমরা ধরো কোনো পরীক্ষা দিতে যাচ্ছ বা বাইরে কোথাও কোনো কাজে যাচ্ছ, তখন তুমি জলটা ছিটিয়ে নেবে মা মনসার নাম করে, আর বাড়ির চারিদিকে ছিটিয়ে দিলে তোমাদের অবশ্যই ভালো হবে। এটা কিন্তু আশা মা বলে থাকে যে এই কাজটা করলে কিন্তু অবশ্যই ভালো হয়। তো এই কাজটা করতে পারো তোমরা যারা যারা মনসা মায়ের মন্দিরে গেছো এবং মনসা মায়ের মন্দির থেকে ফুল নিয়ে এসছো, জল নিয়ে এসছো, তারা এই কাজটা করতে পারো। তবে যেই জলটা মনসা মায়ের মন্দির থেকে তোমরা নিয়ে আসো সেই জলটা শুধুমাত্র খাওয়ার জন্যই দেয়। তবে তোমরা বাড়িতে যে জলটা মানে একটা পরিষ্কার জল, জলের সাথে ওই যে ফুলটা আশীর্বাদে নিয়ে আসো সেখান থেকে একটা ফুল দিয়ে ওটা করতে পারো। এবার আশীর্বাদী ফুলটা যেটা তোমরা নিয়ে আসো মনসা মায়ের কাছ থেকে, সেটা কিন্তু তোমরা খুব সুন্দরভাবে যত্নভাবে সেটা কিন্তু রেখে দিও। অবশ্যই মায়ের আশীর্বাদী ফুল ওটা তোমরা কেউ কিন্তু নষ্ট করো না। আর এটা তো অবশ্যই কেউ করবে না সেটা জানি, তবু এটা বললাম আমার মানে মন দিয়ে তোমাদেরকে কথাটা বললাম, এবার শুনতেও পারো। আর জানি তো এখানে সকলেই আমার যারা ভিডিও দেখে তারা সকলেই আমার থেকে বড়, তো সকলের তো আমার থেকে অনেক অনেক বেশি জ্ঞান এবং বুদ্ধি আছে। তো আমি এটা বললাম কারণ মনসা মায়ের মন্দিরে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম এটা বলি। তো এটাই ছিল বলার। আর মনসা মায়ের মন্দিরের সকল ঠিকানা কিন্তু আমি তোমাদের সাথে আগে অনেকগুলো ভিডিওতে শেয়ার করেছি, তোমরা যারা দেখোনি প্লিজ ওই ভিডিওগুলো চেক করে আসো, অবশ্যই তোমরা বুঝতে পারবে মনসা মায়ের মন্দির কীভাবে যেতে হয়, শিয়ালদা থেকে, হাওড়া থেকে, বিধাননগর থেকে, কলকাতার যে কোনো জায়গা থেকে কীভাবে গেলে সুবিধা হবে, মেট্রোতে গেলে কী সুবিধা হবে, সব কিছুটা কিন্তু ওই ভিডিওতে আমি শেয়ার করেছি। তো তোমরা যারা দেখোনি তারা প্লিজ গিয়ে ওই ভিডিওটা দেখে আসো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর মনসা মায়ের মন্দিরে যে ফোন নাম্বারটা আছে তোমরা সকলে চেষ্টা করতে থাকো, অবশ্যই তোমাদের ফোন ধরবে, কারণ আমি মনসা মায়ের মন্দিরে কিন্তু ফোনে কথা বলেছি অনেকবারই, কিন্তু ফোন ধরে, ওই নাম্বারে ফোন ধরে। আর মনসা মায়ের মন্দিরে তোমরা যাও, যারা যেতে চাইছো তারা অবশ্যই যাও, মাকে পুজো দাও, যাদের মানত রাখা আছে তারা মানদের গিয়ে পুজো দিয়ে আসো। অবশ্যই তোমাদের যাদের মনের ইচ্ছা আছে মাকে প্রার্থনা জানাও, তোমাদের মনের ইচ্ছা পূর্ণ হবে। মাকে ভক্তি ভালোবাসা বিশ্বাস দিয়ে প্রার্থনা জানাও, অবশ্যই তোমাদের সে ইচ্ছা মনের ইচ্ছা পূর্ণ হবে। এবং অনেক সমস্যা মাকে জানায় সবাই, সো সেই সমস্যাগুলো মা কিন্তু সব কিছু সলভ করে দেয়। তো মা খুব জাগ্রত, বিশ্বাস আর ভালোবাসা দিয়ে ডাকো, অবশ্যই তোমাদের মনের ইচ্ছা পূর্ণ হবে। আর দণ্ডি কাটার ব্যাপারটাও কিন্তু আমি কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা যদি জানার কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট করো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানিও। আর কে কে মনসা মায়ের মন্দিরে গেছো সেগুলো একটু জানিও না প্লিজ আমাকে, আমি তাহলে জানবো তোমরা কে কে গেছো, তোমাদের মনের ইচ্ছা কার কার পূর্ণ হয়েছে সেটা কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমাদেরও যদি কিছু আমার কাছে জানার থাকে সেটা কমেন্ট করে জানিও, অবশ্যই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি আর করব। আর তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলে তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, আর লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের মতামত। আর ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিও তোমাদের যারা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে তাদের সাথে, কারণ অনেকে তো ধরো এই ব্যাপারটা জানে না, তো জানতে পারবে, মনসা মায়ের মন্দিরে আসতে পারবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। জয় মনসা মায়ের জয়।